মনে রাখবেন, পৃথিবীতে আমরা বসবাস করি, আমাদের ঘর লাগে, থাকার জায়গা লাগে, চলার জায়গা লাগে, খাবার দাবার খাওয়া লাগে, অনেক কিছু লাগে। ঠিক ইবলিস পৃথিবীতে বসবাস করে, ইবলিসের অনেকগুলো জিনিস লাগে। কিতাবের মধ্যে আসছে, কমপক্ষে আমাদের যেমন পৃথিবীতে বসবাস করতে অনেক কিছুর প্রয়োজন হয়, ইবলিসেরও বসবাস করতে কমপক্ষে 8টা জিনিস লাগে। কয়টা জিনিস? 8টা জিনিস লাগে। এটা ইগাসাতুল লাহফান কিতাবের মধ্যে আসছে। 1 নাম্বার, আমরা বসবাস করতে ঘর লাগে। ঠিক ইবলিসের বসবাস করতে পৃথিবীতে ঘর লাগে। ইবলিসের ঘর হচ্ছে আমাদের বাথরুম, টয়লেট। টয়লেট হচ্ছে ইবলিসের ঘর। এই জন্য দেখবেন টয়লেটে ভালো মানুষ বেশিক্ষণ থাকতে পারে না। যেটা ইবলিসের জায়গা, মানুষ সেখানে গেলে বিব্রত বোধ করে। এই জন্য কিতাবের মধ্যে আসছে, যারা টয়লেটের সময় কম দেয় তাদের মেধা শক্তি অনেক ভালো থাকে, গুনাহ থেকে তারা মুক্ত থাকে। আর যারা টয়লেটে বেশি সময় দেয়, আল্লাহ তাআলা তাদেরকে গুনাহের মধ্যে নিমজ্জিত করে দেয়। টয়লেট কোনো ভালো জিনিস নয়। এই জন্য ইবলিসের ঘর, বাসস্থান হলো টয়লেট। এটা কিতাবের মধ্যে আসছে। 2 নম্বর, ইবলিসের বসার জায়গা হচ্ছে আসুক ওয়াত তরিক, রাস্তা এবং বাজার। রাস্তা এবং বাজার হচ্ছে ইবলিসের বসার জায়গা। আমরা যেমন বসি, ইবলিসে বসে, তো তার বসার জায়গা রাস্তাঘাট এবং বাজার। এই জন্য বাজারে মানুষ বেশিক্ষণ ভালো থাকতে পারে না, একটু পর পর হঠাৎ করে ঝগড়া শুরু হয়ে যায়, একটু পর পর আওয়াজ শুরু হয়। এরপরে রাস্তাঘাটে বসে বসে অনেক সময় মানুষ আড্ডা দেয়, এটা ভালো লক্ষণ নয়, এটা ইবলিসের জায়গা। রাস্তাঘাটে আড্ডা দেওয়া, বসা ইবলিসের কাজ। দোকানে, বাজারে অহেতুক অনর্থক বসা ইবলিসের কাজ। এখন বলতে পারেন, তো আমরা কি বাজার ঘাটে যাব না? অবশ্যই। বাজার ঘাট এটা কি জন্য? মানুষ থাকার জন্য না, প্রয়োজন কেনার জন্য হলো বাজার ঘাট। দোকানে কি মানুষ বসবাসের জায়গা? না, দোকান হচ্ছে আপনার প্রয়োজনীয় জিনিস ক্রয় করার জায়গা, সেখানে আপনি ক্রয় করে নিয়ে আসবেন, থাকার জায়গা না তো। বাজারও আপনার জিনিস ক্রয়ের জায়গা, জিনিস ক্রয় করে আপনি চলে আসবেন। এই জন্য যদি কেউ বাজারে বেশিক্ষণ বসে, রাস্তাঘাটে আড্ডা দেয়, ইবলিস তাদের কাঁধে ভর করে। তাহলে ইবলিসের বসার জায়গা বাজার ঘাট। 3 নাম্বার, আমরা তো খাবার দাবার খাই, ইবলিসের খাবার খায়। ইবলিসের খাবার হচ্ছে আমাদের ওই সমস্ত খাবার যে খাবারে আমরা বিসমিল্লাহ পড়ি না।
এটি কসম করলে কাফারা দেওয়া লাগবে না। আমরা অধিকাংশ মুসলমান অন্তত কমপক্ষে বিসমিল্লাহ এটুকু আমরা বলি না খাবার গ্রহণের সময়। যদি আপনি বিসমিল্লাহ বাদ দিয়ে খাবার গ্রহণ করেন, তাহলে আপনার এই খাবার ইবলিসের খাবার হয়ে যাবে। পেট আপনার ভরবে, তবে এই খাবারে ইবলিসের অংশীদার থাকবে, সেও এই খাবার খাবে। তো বলতে পারেন, খাবার আমি খাইলাম, আমার পেট ভরলো, তো ইবলিস আর কোত্থেকে খাইলো? না, আপনি গোশত খান, হাড্ডি তো আর আপনি খান না, খান না। ঠিক খাবারের প্রত্যেকটি অংশ যেটা আপনি প্লেটে দেখেন, সব অংশ আপনি খেতে পারেন না। কিছু অংশ এমন থেকে যায় যেটা আপনার অগোচরে আপনার প্লেট থেকে পড়ে যায়। প্লেট থেকে যদি আপনার খাবার পড়ে যায়, বুঝবেন নিশ্চয় আমি খাবারে দোয়া পড়ে নাই, এই জন্য খাবারটা পড়ে গেছে, এটা ইবলিসে খাবে। এই জন্য খাবার দাবারে বিসমিল্লাহ না বললে ইবলিস সেই খাবার গ্রহণ করে। আরেকটি ব্যাখ্যা হচ্ছে, এই কথার মধ্যে একটি ব্যাখ্যা, খাবার দাবারে কেউ যদি বিসমিল্লাহ না পড়ে খাবারের বরকত কমে যায়, বরকত থাকে না। তো বরকত কি জিনিস? বরকত হচ্ছে অনেক সময় পানি 3 গ্লাস খাইলেও আমাদের তৃষ্ণা যায় না, অনেক সময় এক গ্লাস খাইলেও তৃষ্ণা যায়, তাই না? অনেক সময় খাবার প্লেটে নিলাম, আজকে আমি 2 প্লেটের নিচে খাবার খাবোই না, এমন বিশ্বাস নিয়ে খাবার শুরু করি, দেখা যায় অল্প একটু খাবার পরে আর খেতে পারি না। এমন হয়তো যে একটা প্লেটে খাবার নিলাম, আজকে অনেক খাবার খাবো, কিন্তু একটু খাবার খাওয়ার পরে আর খেতে পারি না, আমাদের পেট ভর্তি হয়ে যায়। এমন হয় না? এমন হয়। কেন এমন যদি হয় বুঝবেন আপনার বরকত নষ্ট হয়ে গেছে। এই জন্য কেউ যদি খাবারে বিসমিল্লাহ না পড়ে তাহলে তার খাবারের বরকত নষ্ট হয়ে যায়। ইবলিসের 4 নম্বর, আমরা তো পানি পান করি, ইবলিসও পানি পান করে। তো ইবলিসের পানি কি? ইবলিসের পানি হচ্ছে মদ, নেশা জাতীয় শ্যাম্পিং, এই ধরনের নেশা জাতীয় যেগুলো খেলে মানুষের নেশা সৃষ্টি হয়, এমন সকল পানীয় ইবলিসের পানি, এগুলো ইবলিস পান করে। অতএব মদ শুধু আপনি একা খাচ্ছেন বিষয়টা এমন নয়, ইবলিসও মদ খায়। ব্যবধান হচ্ছে আপনি খাচ্ছেন দেখা যায়, ইবলিস খাচ্ছে দেখা যায় না। ইবলিসও কি খায়? মদ খায়। তাহলে 4 নম্বর, আমরা যেমন পানি পান করি, ইবলিসও পানি পান করে, কিন্তু ইবলিসের পানি হচ্ছে নেশা জাতীয় পানি, মদ ইত্যাদি। 5 নম্বর, আমরা যেমন কোরআন পড়ি, ইবলিসও কোরআন পড়ে, তবে ইবলিসের কোরআন ভিন্ন। ইবলিসের কোরআন হচ্ছে অশ্লীল কবিতার বই, অশ্লীল উপন্যাসের বই, এগুলো হচ্ছে ইবলিসের কোরআন।
আপনি যদি যারা নাস্তিক, হুমায়ুন আজাদ, এই ধরনের যারা নাস্তিক, তাসলিমা নাসরিন, এদের বই পড়েন, তো আপনি বুঝতে পারবেন যে শয়তান আসলে এটাই। এদের বই পড়লে আপনার মস্তিষ্ক বিকৃত হয়ে যাবে, ইসলাম থেকে আপনি দূরে সরে যাবেন। কারণ এটা তো আপনি বাহ্যিকভাবে দেখছেন তসলিমা নাসরিনের বই, হুমায়ুন আজাদের বই, কিন্তু এটি হুমায়ুন আজাদের বই নয়, এটি ইবলিসের কোরআন। যার কারণে এদের বই পড়লে মানুষ নাস্তিক হয়ে যায়, মানুষ ভালো হয় না। বুঝতে পারছেন? কয় নাম্বার গেল? 5 নাম্বার। 6 নাম্বার, আমরা সাইন করি, লেখালেখি করি সব সময়। ইবলিসও লেখালেখি করে, কিন্তু ইবলিসের লেখালেখি হচ্ছে শরীরের উল্কি। উল্কি, মানুষ খারাপ হলে যেটা হয়, পুরো শরীরে বিশেষ করে হাতে উল্কি আঁকে, বিভিন্ন ধরনের সিনারি অঙ্কন করে হাতের মধ্যে। দেখা যায় না অনেক সময় হাতের মধ্যে সিনারি অঙ্কন করে, উল্কি আঁকে, শরীরে উল্কি আঁকে মানুষ। এরপরে চুলের মধ্যে মানুষ ডিজাইন করে। হ্যাঁ, এটি তো আপনি করছেন, এটা শয়তানের কাজ ছিল। কপাল ভালো, শয়তান না করার কারণে আপনি করছেন। এই উল্কি আঁকা এটি শয়তানের কাজ। হাতে পায়ে বিভিন্ন ধরনের ছবি অঙ্কন করা এটি কার কাজ? শয়তানের কাজ। 6 নাম্বার গেল। 7 নাম্বার, আমরা যেমন কথা বলি, ইবলিসে কথা বলে, কিন্তু ইবলিসের কথা হচ্ছে মিথ্যা কথা। ইবলিস কখনোই সত্য বলে না, মিথ্যা কথা হচ্ছে ইবলিসের কথা। অতএব আপনি যদি মিথ্যা বলেন, বুঝবেন এটি আপনার কথা নয়, ইবলিস আপনার উপর ভর করেছে। মিথ্যা আমাদেরকে ছেড়ে দিতে হবে, মিথ্যা ইবলিসের কথা। 8 নাম্বার, যেটার জন্য এই কথাগুলো বললাম, 8 নাম্বার, ইবলিসের একজন মুয়াজ্জিন আছে। কি আছে? মুয়াজ্জিন। মুয়াজ্জিন যেমন 5 ওয়াক্ত নামাজে মানুষকে আহ্বান করে, ঠিক ইবলিসের একজন মুয়াজ্জিন আছে। ইবলিসের মুয়াজ্জিন হচ্ছে গান, বাদ্য যন্ত্র এবং যারা গান গায় এরা হচ্ছে ইবলিসের মুয়াজ্জিন। এই কথার জন্য এতগুলো কথা বললাম। 8 নম্বর, ইবলিসের মুয়াজ্জিনকে যারা গান বাদ্য গান গায় এরা হচ্ছে ইবলিসের মুয়াজ্জিন। দেখেন, আজান দিলে আমরা কোথায় আসি? মসজিদে আসি। আর যখন কোথাও গান বাদ্য হয় তখন আমরা কি করি? সেখানে যাই। মুয়াজ্জিন যেমন আমাদেরকে ডাকলে আমরা আসি, যারা গান বাদ্য গান গায় তারা যখন গান গায় আমরাও তাদের ডাকে সাড়া দিয়ে সেখানে উপস্থিত হই। এই জন্য যারা গান গায় প্রত্যেকটা গায়ক এবং গায়িকা ইবলিসের মুয়াজ্জিন, প্রত্যেকটা গায়ক এবং তাদের তবলা, হারমোনিয়াম, তারপরে আরো কত কি আছে, এই সব কিছু ইবলিসের মুয়াজ্জিনের অংশ।
এই জন্য গান বাদ্য যারা গায় বুঝে নেবেন সব ইবলিসের মুয়াজ্জিন। এই কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, গান বাদ্য থেকে। মুহতারাম হাজিরিন, আমরা ইবলিসের 8টি কথা বললাম, পৃথিবীতে ইবলিস কিভাবে বসবাস করে। 8 নম্বর হচ্ছে ইবলিস তামাম পৃথিবীর মধ্যে অনেকগুলো মুয়াজ্জিন ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, এরা গান গায় আর আমাদেরকে ডাকে, আমরা তাদের ডাকে সাড়া দিই।